ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী Porimoni তার কাজের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়েই বেশি আলোচনায় থাকেন। সম্প্রতি গুঞ্জন ছড়িয়েছে, তরুণ গায়ক শেখ সাদীর সঙ্গে আবারও নতুন প্রেমে মজেছেন এ নায়িকা। তবে এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগঘন পোস্ট দিয়েছেন, তুলে ধরেছেন নিজের একাকিত্বের কথা। Porimoni লিখেছেন, আহারে জীবন, কত পলিশভাবে উপস্থাপন করতে চাই আমরা সবসময় সোশ্যাল মিডিয়ায়, কিন্তু আসলে কি তাই হয় সবসময়? হয় না তো। এই যে আমি কত অসহায় লাগে, আমার নিজেকে এখন একা একা লাগে, একা একা খেতে বসতে হয়। আমার নিজেকে যখন একা একা খেতে বসতে হয়, শুধু এই একটা সময়েই আমার নিজেকে বড্ড একা লাগে, এতিম লাগে। তবে অভিনেত্রীর নানা বেঁচে থাকতে একাকিত্ব ছুঁতে পারেননি তাকে। নানার সেই স্মৃতিচারণ করে Porimoni লিখেছেন, নানাভাই বেঁচে থাকতে কোনোদিন বুঝতে পারি নাই আমি এমনভাবে একা। কি রাত কি দিন, কি ঠিক সময় কি অসময়ে, যখনই খেতে বসতাম নানাভাই সামনে বসে থাকত। নায়িকা আরও লেখেন, বাচ্চারা ঘুমালে একটু নিজের জন্য সময় পাওয়া যাবে ভাবি, হাতে জমে থাকা কত কাজ সেরে ফেলব ভাবি, করিও সবই, শুধু খাবার সামনে একা বসে খেতে আর পারি না। শেষে লিখেছেন, রোজার সময়ে আজ আর সেহরি বা ইফতারে কোনো আয়োজন থাকে না আমার। আমি সব সয়ে নতুন করে বাঁচার মানুষ বরাবরই। আমি জানি আমার বাচ্চারা বড় হয়ে গেলে আবার নতুন করে সুখী মানুষ হয়ে যাব আমি। সময় অসময় তখন একা বসে খেতে হবে না আর। সময় অসময়ে আর একা বসে খেতে হবে না আর। এদিকে Porimoniর এমন পোস্টে দাগ কেটেছে Porimoniর ভক্ত ও অনুরাগীদের মনে। অনেকে অনেকভাবে তাকে কমেন্টে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছেন। এক ভক্ত লিখেছেন, ছায়াকে সঙ্গী করে নিন, ভালোবাসার মানুষের অনুভূতি উপলব্ধি করুন, এই পৃথিবীতে সবাই একা। আর একজন লিখেছেন, আপু তুমি আমার খুব পছন্দের একজন, তুমি কখনোই একা না, আমরা তোমার পাশে আছি। অনেক দিন আগেই বৈবাহিক সম্পর্ক ভেঙেছে Porimoniর। এই মুহূর্তে দুই ছেলে মেয়েকে নিয়ে সংসার অভিনেত্রীর। সদ্য নিজের ব্যবসা শুরু করেছেন। বাংলাদেশের অন্যতম চর্চিত নায়িকা তিনি। দিন কয়েক ধরেই গুঞ্জন, বাংলাদেশের এই প্রজন্মের খ্যাতিনামী গায়ক শেখ সাদীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন এই অভিনেত্রী। চলতি বছরের গোড়ায় একটি মামলায় আদালতে হাজির না দেওয়ায় বাংলাদেশি নায়িকার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল। সেই সময় তার জামিনদার হয়েছিলেন এই গায়ক।
আদালতে পরীমনির পাশে সর্বক্ষণ ছিলেন এই গায়ক। মাঝে মধ্যে নানা ইঙ্গিতপূর্ণ ছবি ও প্রেম নিয়ে পোস্টও দেন এই অভিনেত্রী। এত কিছুর মধ্যে একা লাগছে তার। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রদর্শিত সব ছবি যে সত্যি কথা বলে তেমনও নয়।